নমস্কার বন্ধুরা, যত্ন খুলুমখা। রাজ্যে যদি এখন বিধানসভা নির্বাচন হয় তাহলে একক সংখ্যাগরিষ্ঠ বা এক নম্বর দল কে হবে? সিপিএম না কংগ্রেস না বিজেপি না তিপ্রা মথা? রাজ্যে কোনো জোট ছাড়া কোন দল সরকার বানাতে পারবে দু হাজার আঠাশে? সিপিএম না কংগ্রেস না বিজেপি না তিপ্রা মথা? এই দুটো প্রশ্ন দুদিন আগে আপনাদের সামনে, মানে ত্রিপুরা পলিটিক্যাল শো চ্যানেলের দর্শকদের সামনে রাখা হয়েছিল। এটা বুঝতে যে সাধারণভাবে এই চ্যানেলের দর্শকরা কি বলেন, হতে পারে এই চ্যানেলের দর্শকদের মধ্যে বিভিন্ন পার্টির সমর্থক তো রয়েইছেন, কিন্তু হতে পারে যারা ভোট দিয়েছেন তাদের মধ্যে কোনো একটি পার্টির সমর্থক হয়তো বেশি হতে পারে, আবার হতে পারে যে পার্টির সমর্থক না হলেও কেউ নিরপেক্ষভাবে ভোট দিয়েছেন। যাই হোক না কেন, কিন্তু যা রেজাল্ট বেরিয়ে এসেছে সেটা আপনাদের সামনে তুলে ধরা দরকার। এটা সার্ভে, কারণ এই চ্যানেলের মধ্যে পোল সেকশন রয়েছে এবং পোল সেকশানে আপনার বিভিন্ন সময়ে আপনাদের মতামত জানতে পোল দেওয়া হয়, ভোটাভুটির ব্যবস্থা করা হয়, সেগুলোতে আপনারা মতামত জানান এবং আপনাদের মতামতগুলোকে দেখে মোটামুটি একটা ধারণা করা হয়। হতে পারে এই ধারণা সবসময়ে সঠিক নাও হতে পারে, কখনো কখনো ভুলও হতে পারে, বা একেবারেই ভুল হতে পারে, বা একেবারেই সঠিক হতে পারে। যাই হোক না কেন, কিন্তু মোটামুটি একটা ধারণা তৈরি করার চেষ্টা করা হয় এবং আগামী দিনে অনেক পোল আসতে থাকবে। এই কারণে এই চ্যানেলের সঙ্গে আপনারা বেশি বেশি করে যুক্ত থাকবেন তাহলে, এবং বেশি বেশি করে ভোটাভুটিতে আপনারা অংশ নেবেন। তাহলে কি হবে, বিভিন্ন রাজনৈতিক সমসাময়িক রাজনৈতিক বিষয়ে আপনারা ভোটাভুটি দেবেন এবং তার পরিপ্রেক্ষিতে সার্ভের রেজাল্ট আমি আপনাদের সামনে তুলে ধরতে পারবো। এখন প্রথম যে প্রশ্নটা রাখা হয়েছিল সেটা হলো, এখন বিধানসভা নির্বাচন হলে এক নম্বর দল কে হবে? এটা ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন। অপশান দেওয়া হয়েছিল চারটি। তিপ্রা মথাকে ষোলো পার্সেন্ট মানুষ ভোট দিয়েছে। ষোলো পার্সেন্ট মানুষের মতে এখন নির্বাচন হলে তিপ্রা মথাই এক নম্বর দল হবে। কংগ্রেস এগারো পার্সেন্ট মানুষের ভোট পেয়েছে। এগারো পার্সেন্ট মানুষ মনে করে যে এখন নির্বাচন হলে কংগ্রেস এক নম্বর দল হবে। বিজেপি এক নম্বর দল হতে পারে এটা মনে করছেন ষোলো জন, ষোলো পার্সেন্ট মানুষ, সিক্সটিন পার্সেন্ট মানুষ। আর সিপিএম এক নম্বর দল হতে পারে এটা মনে করছেন ফিফটি সেভেন পার্সেন্ট মানুষ। মানে এই সার্ভেতে এই প্রশ্নে বেশিরভাগ মানুষ সিপিএমের পক্ষে ভোট দিয়েছে।
আবার যদি আমরা সিপিএমের বিপক্ষে অন্য দলগুলোকে যদি একত্রিত করি, বিজেপি সিক্সটিন পার্সেন্ট, তিপ্রা মথা সিক্সটিন পার্সেন্ট হয়ে গেল বত্রিশ পার্সেন্ট, আবার কংগ্রেসের এগারো পার্সেন্ট, তাহলে হয়ে গেল তেতাল্লিশ পার্সেন্ট। তার মানে সিপিএমের ফিফটি সেভেন আর বাকিরা মিলে ফর্টি থ্রি পার্সেন্ট। এটা হয়ে গেল মোটামুটিভাবে একটা হিসাব। এবার আরেকটা প্রশ্ন রাখা হয়েছিল, জোট ছাড়া কোনো দল সরকার কোন দল সরকার বানাতে পারে দু হাজার আঠাশে? আপনারা জানেন যে এখন ত্রিপুরাতে একটাই জোট আছে, সেটা হলো বিজেপি তিপ্রা মথা আইপিএফটি। গত বিধানসভা নির্বাচনে সিপিএম এবং কংগ্রেস মিলে জোট করেছিল, সেই জোট তো আর এখন নেই, এখন যার যার মতন করে আলাদা আলাদা করে নির্বাচনী জোট ছিল সেটা, এখন আর নির্বাচন নেই। কিন্তু আবার নির্বাচন এলে সিপিএম কংগ্রেস জোট হবে কিনা সেটা তো শিওর না কিছু। আবার তিপ্রা মথা বিজেপি আইপিএফটির জোট টিকে থাকবে কিনা সেটাও শিওর না। আবার তিপ্রা মথা আর কংগ্রেস মিলে জোট করবে কিনা বা তিপ্রা মথা কংগ্রেস সিপিএম জোট করবে কিনা সেটাও কেউ নিশ্চিতভাবে বলতে পারছে না। রাজ্যে জোটের সমীকরণ নতুন করে তৈরি হবে কিনা অথবা সবগুলো রাজনৈতিক দলই এককভাবে লড়াই করবে কিনা, অর্থাৎ আলাদা করে বিজেপি লড়বে, আলাদা করে তিপ্রা মথা লড়বে, আলাদা করে আইপিএফটি লড়বে, আলাদা করে কংগ্রেস লড়বে, আলাদা করে সিপিএম লড়বে, এরকম কোনো চিত্র হবে কিনা সেটা এই মুহূর্তে বলা সম্ভব না। কিন্তু আপনাদের মতামত জানার জন্য জিজ্ঞেস করা হয়েছিল যে জোট ছাড়া একলাই সরকার বানাতে পারবে এরকম দু হাজার আঠাশ সালে, এখন না কিন্তু দু হাজার আঠাশে কে? এর মধ্যে তিপ্রা মথার পক্ষে চোদ্দ পার্সেন্ট, এর আগে ষোলো পার্সেন্ট দিয়েছিল, কিন্তু এখানে চোদ্দ পার্সেন্ট মানুষ তিপ্রা মথার পক্ষে দিয়েছে। কংগ্রেসের পক্ষে দিয়েছে বারো পার্সেন্ট মানুষ, বিজেপির পক্ষে দিয়েছে আঠারো পার্সেন্ট মানুষ, সিপিএমের পক্ষে এই ক্ষেত্রেও সাতান্ন পার্সেন্ট মানুষ। তার মানে যেহেতু উত্তরটা আপনাদের মধ্য থেকে বেরিয়ে এসেছে সেহেতু এটাকে গুরুত্ব না দেওয়ারও অর্থ নাই, কিন্তু উড়িয়ে দেওয়ারও অর্থ নেই। হ্যাঁ, আবার উড়িয়ে দেওয়া ঠিক হবে না, উড়িয়ে না দেওয়া ঠিক হবে না। তো আবার বিজেপির কি পরিস্থিতি এতটাই খারাপ যে বিজেপির পক্ষে মাত্র আঠারো পার্সেন্ট মানুষ ভোট দিয়েছে, কংগ্রেসের পক্ষে ষোলো পার্সেন্ট মানুষ ভোট দিয়েছে, তিপ্রা মথা মথার পক্ষে চোদ্দো পার্সেন্ট মানুষ ভোট দিয়েছে। এই রকম অনেক প্রশ্ন এখানে উঠে আসে। তো যাই হোক না কেন, তবে রাজ্য রাজনীতি যে আগামী দিনে খুব বেশি মানে ব্যাপক হবে এইটা মোটামুটি বোঝা যাচ্ছে। কারণ এখন থেকেই বিধানসভা নির্বাচন নিয়ে জোর আলোচনা শুরু হয়ে গেছে, জোর চর্চা শুরু হয়ে গেছে, মানুষের কৌতূহল এখন থেকেই শুরু হয়ে গেছে। মাঝখানে তো সরকার পড়ে যাবে কিনা সেটা নিয়ে অনেকের মনের মধ্যে অনেক প্রশ্ন ছিল, যেটা এখন আর নেই। কারণ এই মুহূর্তে বিজেপির নেতৃত্বে যে সরকারটা রাজ্যে রয়েছে সে সরকারটা আঠাশ পর্যন্ত টিকে যেতে পারে বলে মনে হয়।
সরকারটা মাঝপথে পড়ার তেমন কোনো সম্ভাবনা দেখা যায় না, যদিও রিস্ক আগে ছিল, সেটা নিয়ে তো আমি একটা ভিডিওতে কথাই বলেছি, কিন্তু এই মুহূর্তে সরকারের সামনে কোনো রিস্ক আছে বলে একেবারে মনে হয় না। যেহেতু এই সরকারটা টিকে যাবে, তার মানে ইলেকশনটা আঠাশেই হবে। কিন্তু সরকারের জনপ্রিয়তা কি আগের মতন আছে? শাসক দলের জনপ্রিয়তা কি আগের মতন আছে? এটা বিভিন্ন পোলে, বিভিন্ন সার্ভেতে কিন্তু মনে হয় যে না, মানুষ একটা বিরাট অংশ মানুষের আপনার সরকার থেকে, শাসক দল থেকে তাদের মুখ ফিরিয়ে নিয়েছে অলরেডি। এবং তাদের যে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে যে ভিড়গুলো হয়, সেই ভিড়গুলো না গেলে না, বা না গেলে সমস্যা হতে পারে, এইটা ভেবে মানুষ যাচ্ছে। ফলে সেখানে যাওয়া মানুষগুলোর মনের ভেতরে একরকম অবস্থা আর মুখে বাহ্যিকভাবে আরেক রকম অবস্থা, সব মিলিয়ে রাজ্য রাজনীতিতে একটা পিকিউলিয়ার অবস্থা। এই পিকিউলিয়ার অবস্থা অবস্থাতে যদি সত্যি সত্যিই এখন নির্বাচন হয়, তাহলে কি সত্যি সত্যি সিপিএম ক্ষমতায় চলে আসার মতন অবস্থাতে চলে এসেছে? এই প্রশ্নটা আমি আবারও আপনাদের সামনে রাখলাম। পোল আরও হতে থাকবে, আরও অনেক গুরুত্বপূর্ণ রাজনৈতিক প্রশ্ন এই চ্যানেলের পোল সেকশনে দেওয়া হবে, সেগুলোতে আপনারা ভোট অবশ্যই দেবেন, মতামত অবশ্যই জানাবেন, কারণ সেগুলোর ভিত্তিতে আবারও ভিডিও করে আমি আপনাদের সামনে সবটা তুলে ধরতে পারবো। তাহলে রাজ্য রাজনীতি সম্বন্ধে আপনাদের একটা স্পষ্ট ধারণা পাওয়া সম্ভব হবে। আমার মনে হয় ভিডিওটা আপনাদের খুব পছন্দের হয়েছে, তার কারণে ভিডিওটাতে একটা লাইক হয়তো দেখতে দেখতেই করছেন, আর ভিডিওটাতে আপনাদের কমেন্ট অবশ্যই করছেন, কারণ এই কথার পরিপ্রেক্ষিতে আপনাদেরও তো অনেক কথা বলার রয়েছে। আর ভিডিওটাকে শেয়ার করছেন, এটা আমি দিব্য দৃষ্টিতে দেখছি আর কি, ম্যাক্সিমাম মানুষের সঙ্গে শেয়ার করছেন, রাজ্যের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে, সব জেলায়, সর্বত্র। ভালো থাকবেন আর সঙ্গে থাকবেন। যত্ন খোলুম খা, সবাইকে নমস্কার।